হে আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আছি কুমিল্লা। শুভ সকাল কুমিল্লা থেকে। আজকে আমরা যাব সিলেট। গতকাল রাত আমি ঢাকা থেকে কুমিল্লা আসি, কারণ এখানে আমার বন্ধুরা ছিল। তো আজকে সকাল ছয়টা বাজে আমি আমার বন্ধুদেরকে নিয়ে রওনা দিচ্ছি সিলেটের উদ্দেশ্যে। আর আজকে যাব সিলেট শ্রীমঙ্গল। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে সিলেটের সবগুলা জায়গা ঘুরে ঘুরে দেখার একই ট্যুরে। তো আজকে আমি এই ট্যুরে দেখাবো আপনাদেরকে কিভাবে একই একটা ট্যুরে আপনারা যতগুলা জায়গা আছে সবগুলো ঘুরে ঘুরে দেখতে পারবেন। আমরা প্রথমেই যাব শ্রীমঙ্গল, তারপর শ্রীমঙ্গল এক রাত থেকে এর পর দিন আমরা সুনামগঞ্জের উদ্দেশ্যে রওনা দিব। সেখানে সারাদিন সুনামগঞ্জের যা কিছু আছে, নীলাদ্রি লেক, টাঙ্গুয়ার হাওর, সব দুর্লভ অঞ্চলগুলো আমরা ঘুরে ফিরে তারপর রাতে আবার সিলেটের উদ্দেশ্যে রওনা দিব। সিলেট এক রাত থেকে এরপর দিন আমরা ভোলাগঞ্জ, সাদা পাথর, তারপর বিছানাকান্দি, বেসিক্যালি যে জায়গাগুলো মানুষ ঘুরে সেগুলো আমরা সবকিছু ঘুরে তারপর আমরা আবার রিটার্ন ঢাকা চলে আসব। তো আজকে আমরা প্রথমেই যাব হচ্ছে শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল আমাদের দেশের অন্যতম সুন্দর একটা জায়গা। আমি যদিও কখনো যাইনি, তো আমি অনেক ভিডিওতে দেখেছি সারি সারি চা বাগান, রাবার বাগান, তারপর হচ্ছে দার্জিলিং, বাংলাদেশের দার্জিলিং পাড়া আছে ওইখানে, এমআর খান টি এস্টেট, এগুলো অসম্ভব সুন্দর জায়গা। আমি অনেক রিভিউতে দেখেছি। তো আজকে আমি নিজে গিয়ে এক্সপ্লোর করব যে ওইগুলা দেখতে কেমন। আমরা প্রথমে শ্রীমঙ্গলের লাউয়াছড়া জাতীয় উদ্যান যাব, তারপর সেখান থেকে আমরা মাধবপুর লেক যাব। মাধবপুর লেক কমপ্লিট করে আমরা বিকাল টাইমটা দার্জিলিং পাড়া বা এমআর খান টি এস্টেট আমরা ঘুরবো, যেটাকে বাংলাদেশের দার্জিলিং বলে। আর আজকে আমি যেই রাস্তাটা দিয়ে যাচ্ছি এটি হচ্ছে বাংলাদেশ এবং ভারতের একটা বর্ডার রোড কুমিল্লা জেলার। আমরা প্রথমে যাব হচ্ছে কসবা, সরি প্রথম আখাউড়া, তারপর আমরা কসবা, কসবা হয়ে আমরা সিলেট হাইওয়েতে উঠে যাব। সিলেট হাইওয়ে দিয়ে তারপর আমরা শ্রীমঙ্গল চলে যাব।
বর্ডারের সাথে এই রাস্তাটি আমাদেরকে নিয়ে যাচ্ছে আখাউড়ার দিকে। আর আখাউড়া গিয়েই আমরা নাস্তা করব। নাস্তা সেরে আমরা কসবার উদ্দেশ্যে রওনা দিব। এই রাস্তাটি দেখতে অনেক সুন্দর। সকালের আলো এই রাস্তাটিকে অনেক সুন্দরভাবে ফুটিয়ে তুলছে। আসলে যারা কুমিল্লা থেকে সিলেট যাবে এই বাইপাস রাস্তাটা দিয়ে তারা এই রাস্তাটার সৌন্দর্যটা উপভোগ করতে পারবে। যেই পাশ থেকে সূর্য উঠেছে ওই পাশটাই হচ্ছে ইন্ডিয়া, আর যেই পাশে আলো পড়তেছে এই পাশটাই হচ্ছে আমাদের কুমিল্লা। আর এই রাস্তাটা অসম্ভব সুন্দর, কারণ চারপাশে সবুজ গাছগাছালি, আর আমাদের সরকার প্রত্যেকটা রাস্তাই অনেক সুন্দরভাবে করে দিয়েছেন। Thank you so much প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রায় এক ঘন্টা পঞ্চাশ মিনিট বাইক রাইড করার পর আমরা চলে আসি আখাউড়া বাজার। আখাউড়া বাজার এসে আমরা সকালের নাস্তা করতেছি। নাস্তা শেষ করে আমরা আবার কসবা হয়ে ঢাকা সিলেট হাইওয়েতে উঠে যাব। ঢাকা সিলেট হাইওয়ে দিয়ে আমরা শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দিব। আলহামদুলিল্লাহ, একশো চল্লিশ কিলোমিটার রাইড করার পর আমরা এখন শ্রীমঙ্গলের খুবই কাছাকাছি। আর শ্রীমঙ্গল ঢোকার সাথে সাথেই মনে হবে যে চা বাগানগুলো আপনাকে বরণ করে নিচ্ছে। আর এই রাস্তাটা এত পরিমাণ সুন্দর যে আপনার মনের মধ্যে কোনো ক্লান্তি আর থাকবে না। আপনি যে এত কষ্ট করে রাইড করে এখানে আসছেন, তখন আর আপনার মাঝে কোনো ক্লান্তি থাকবে না, কারণ চা বাগান আপনাকে এত সুন্দরভাবে বরণ করে নিবে। ডানে বামে যে যেই পাশে আপনি তাকাবেন সে পাশেই দেখবেন সারি সারি চা বাগান। সুবহানাল্লাহ, আল্লাহর সৌন্দর্য বর্ণনা করার মতো কিছুই নেই। শ্রীমঙ্গল বাজার আমরা চলে আসছি, আর এসে আমরা সেখান থেকে এখন লাউয়াছড়ার উদ্দেশ্যে রওনা দিছি। শ্রীমঙ্গল বাজার থেকে লাউয়াছড়ার দূরত্ব সম্ভবত সাত থেকে আট কিলোমিটার রাস্তা। আর এই রাস্তাটাও অনেক সুন্দর। আমার মনে হচ্ছে বাংলাদেশের মধ্যে যদি কোনো শীতল রাস্তা থাকে তার মধ্যে এটি অন্যতম শীতল একটি রাস্তা। কারণ যেখানে ঢাকা সিটিতে আমাদের তাপমাত্রা প্রায় চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু শ্রীমঙ্গল আসার পর আমার কাছে মনে হলো এখানে তাপমাত্রা সর্বোচ্চ তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আর এই রাস্তা এই তাপমাত্রার প্রধান কারণ হচ্ছে এখানের গাছপালাগুলা। সুতরাং আমরা সবাই প্রচুর পরিমাণ গাছ লাগাই আর আমাদের জলবায়ুকে আমরা ঠিক রাখি। এই রাস্তাটা মনে হবে যে আপনাকে নিয়ে যাচ্ছে স্বর্গের দিকে। আমার কাছে এই রাস্তাটা এত পরিমাণ ভালো লেগেছে যা আমি আপনাদের কাছে শেয়ার করতে পারবো না। আর বাইকারদের জন্য আমার মনে হচ্ছে অন্যতম সুন্দর একটা রাস্তা হচ্ছে শ্রীমঙ্গলের রাস্তাগুলা। আপনারা বিশ্বাস করুন, এই রাস্তাতে যদি আমি সারাক্ষণ রাইড করি আমার মনে হবে না যে আমার মাঝে কোনো ক্লান্তি আসবে। এই রাস্তার চারপাশে রয়েছে অনেক বড় বড় গাছ আর একদম শীতল তাপমাত্রা। আপনার মনের সকল ক্লান্তি দূর করে দিবে এই রাস্তাগুলো। আপনি যদি একজন বাইকার হয়ে থাকেন অবশ্যই এই রাস্তাটা আপনার অনেক বেশি পছন্দ হবে। আমি এর আগে যত মানুষের ভিডিও দেখেছি তারাও ঠিক এই কথাটাই বলছে। সুতরাং আমার কাছে এই রাস্তাটা অনেক বেশি ভালো লাগছে।
রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে কখন যে আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যান চলে আসছি তা আমরা বুঝতেই পারিনি। আর এখানে এসে দেখি অনেক রাইডার, তারা প্রথমেই সেলফি তুলতেছে। আমরাও এখন ঢুকবো লাউয়াছড়াতে। আর লাউয়াছড়াতে ঢুকতে পঞ্চাশ টাকা আর বাইক পার্কিং সহ আশি টাকা পার বাইক নেয়। এটা কেন নেয় আমি জানি না, তবে এটাই নেয়। আমরা এখন লাউয়াছড়া উদ্যানেই হাঁটতেছি। লাউয়াছড়া উদ্যানে ঢুকতে আপনারা দেখতে পারবেন অনেক বড় বড় গাছ, আর এই গাছগুলো অনেক বছরের পুরনো, শত বছরের পুরনো। এই গাছগুলা দেখতে হলে আপনার অবশ্যই লাউয়াছড়া আসতে হবে। তবে আমি এর আগে অনেক ব্লগে দেখেছি যে এই লাউয়াছড়া উদ্যানে বিভিন্ন বন্য প্রাণী দেখা যায়। তো আমরা সামনে গিয়ে দেখি যে কেমন বন্য প্রাণী দেখা যায়। আমরা এখন পর্যন্ত কোনো বন্য প্রাণী দেখতে পাইনি। আমরা এখানে এসে একটা বিষয় লক্ষ্য করেছি, আর সে বিষয়টা হচ্ছে লাউয়াছড়া উদ্যানের বড় বড় গাছগুলোর মধ্যে কিছু সংখ্যক মানুষ তাদের ভালোবাসার নাম লিখে গেছেন। তারা তাদের ভালোবাসা এখানে প্রকাশ করে। আমরা তারপর সামনে হেঁটে যাচ্ছি লাউয়াছড়া উদ্যানের গভীরে। প্রথমে আমরা দেখতে পেলাম রেল লাইন, আর এই রেল লাইনটা হচ্ছে লাউয়াছড়া উদ্যানের সবথেকে জনপ্রিয় স্থান, কারণ এখানের মধ্যেই একটা সিনেমা শুটিং করা হয়েছে। সেই সিনেমাটার নাম হচ্ছে আমার আছে জল। যদিও আমি এই সিনেমাটা কখনো দেখছি কিনা আমার মনে।
লাউয়াছড়া জাতীয় উদ্যান, হ্যাঁ, এটা খুব নীরব একটা হরর প্লেসের মতো। এই যে আমার বন্ধু এখানে কিছু, আমরা অন্যান্য ভিডিওতে দেখলাম বিভিন্ন ধরনের হ্যাঁ জীবজন্তু দেখাইছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমরা আসলে এখন পর্যন্ত একটা মাকড়সা, একটা কুকুর, আর হচ্ছে কি আর একটা বাটারফ্লাই মানে প্রজাপতি।
এটা তুই।
আমরা মূলত এই জাতীয় উদ্যানে এসে তিনটা প্রাণীর সাথে দেখা হয়েছে, আর আমরা কিছুই দেখতেছি না বন্ধু।
ও
ঠিক আছে, তুমি বলো তোমার অভিজ্ঞতাটা কি লাউয়াছড়া জাতীয় উদ্যান?
তোর বেটা, আমি একটা বান্দর খুঁজতেছি, বান্দর কত নেই আমার ক্যাপটা নিয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, আমার ফ্রেন্ড বানর খুঁজতেছে লাউয়াছড়াতে এসে, কিন্তু আমরা এখনো কোনো বানরের সাথে দেখা হয় নাই। তবে দেখ একদম নিচ একটা হরর প্লেসের মতো, বাজার আর বিশাল বড় বড় গাছ। এটাই হচ্ছে লাউয়াছড়ার মেইন সৌন্দর্য। তবে আমি মনে করতেছি ঢাকা বোটানিক্যাল গার্ডেনের যদি বড় ভাই হয় তাহলে লাউয়াছড়াটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেনের বড় ভাই। এই যে।